মক্কায় ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ কে আটকায় প্রশ্ন করবি এমন প্রশ্ন জানা আছে কিছুই জানে আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রুহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে দুই গান্ধে ছিল যে তোমারে জনা পাহারা তোমারে একেলা ধুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আইসাছে পালকি নাই হরি গাও রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বললো প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুপ দ্বিতীয় প্রশ্ন আর সাবেক কাহাব তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসুস সাহেসলাম বললেন খাদান উজীব হুকুম তাফসির ইফ নে সি তিনি উত্তর দিলেন গাদান উজীব হুকুম আই উইল আম স্যার চুমাও আগামীকাল উত্তর দিবক কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন কদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবী আবার বললেন কদান উজিব হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই অকাল লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এ লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তে তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহরা সুস্সা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসান এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ পনেরো দিন নবী নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এর বরাল্লাহ ক্রনের আয়াত নাজিল করলেন বলে জামুলান আলিশাই ইন ইন নিফাইলুমদালি কা

গ্রুহ হল আল্লাহরা দেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহ রাদেশে বের হয় আর সাবেকের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে চুল নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন গরা কথা বলে তাই না মন গরা বলে ই ওয়াজ গাইডেড বাই ওয়াহাই ইউয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অভিনা আসলে অভি না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন বলে না জেনে শুনে অভিপ্রাপ্ত হয়ে বলে যুবানলা করেন এরপর কোরান আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রহমত আল্লীলা আলম তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীন তিনি কি রাহমা চাল্লিলাম ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাথরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান কয়ে ফলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমা চাল্লিল আলমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিল আলমিন